আমরা এখন চলে এসেছি এই যে দমদম মিউনিসিপ্যাল অডিটোরিয়ামে। এখানেই তোমাদেরকে তো আগে শেয়ার করেইছি যে এটা তোমাদের অ্যানুয়াল ফাংশনের কথা, খুশি ক্লাস ডান্স স্কুল থেকে। তো এইখানে ডান্সটা ফাংশনটা আছে, অ্যানুয়াল ফাংশনটা হবে। তোমরা তাহলে দেখতে থাকো কি হয়, তোমাদের সবটাই দেখাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। চলো তাহলে দেখতে থাকো। এই যে খুশি, আর এই যে শশী, এই যে শশী, এই মুখটা এরকম করে রয়েছে, এই যে হয়েছে। আর এখানেই সব পার্টিসিপেন্টরাও পৌঁছে গেছে, আর ম্যামও চলে এসেছেন, স্যারও চলে এসেছেন। তোমাদেরকে দেখাই এই টাউন হলটা কীরকম, তোমরা দেখো। হুম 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 তাড়াতাড়ি। এখনো আরম্ভ হয়নি, এই বসে রয়েছি। এই সামনে একটু দোকানে গেছিলাম, এই যে শশী কুরকুরে কুরকুরে কিনে দিয়েছি। আর আমার জন্য এই যে একটা ক্রিম রোল আছে, একটা ক্রিম রোল, আর এই যে অরেঞ্জ এনেছিলাম, শশীকে খাইয়ে দিলাম। তারপরে অনেকটা টাইম লাগবে, চলো দেখা যাক কত টাইম লাগে। ঘড়িতে এখন বাজে, বলো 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 কি বলবে বলো। না দাঁড়াবো না, স্টার্ট হলে ছেড়ে দেবো, স্টার্ট হলে ছেড়ে দেবো। বল। এখন ঘড়িতে 5টা 7 বাজে, ঠিক আছে? এখনও এবার আরম্ভ হওয়ার স্টার্টিংয়ে। এই যে সবাই এখন সেজে গুজে নিয়েছে, স্টেটও মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে শশী এই যে খেলা করছে, এই যে শশী খেলা করছে, ওদের সাথে কি খেলা করছে জানি না। এই যে এখানে রেডি হচ্ছে, সবাই সেজে গুজে রেডি। এবার শুধুমাত্র স্টার্ট হওয়ার অপেক্ষায় এখানে সবাই, সব পেরেন্টসরা চলে এসেছে। আর ওপর থেকে এখানে প্রজেক্টার তৈরি হয়েছে, এবার শুরু হবে। সবাই বসে পড়েছে, এই যে এবার চালু হবে। চলো দেখা যাক কি হয়, তোমাদের সাথে সেটা শেয়ার করব।
রবি ঠাকুরের উদ্দেশ্যে শরৎচন্দ্র কবিগুরু তোমার প্রতি চাহিয়া আমাদের বিশ্বাসের সীমা নাই।
এবার শুরু হচ্ছে, চলো দেখা যাক খুশির অনুষ্ঠান অ্যানুয়াল ডান্স প্রোগ্রামটা কেমন হয়, তোমাদের সাথে সেটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
সেই কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে উদ্বোধনী নৃত্য শুরু করব। উপস্থিত সকল দর্শককে অনুরোধ করব আমাদের অনুষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। মঞ্চে উপস্থিত উদ্বোধনী নৃত্যশিল্পীরা সবাই করতালি দিয়ে ওদেরকে একটু অভিনন্দন জানাবেন। শুরু হচ্ছে উদ্বোধনী নৃত্য ধ্বনিল আহ্বান। ধন্যবাদ।
দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে, ধ্বনিল রে, ধ্বনিল রে।
আমি একটু খেলবো।
সকলে একটু হাততালি দেবেন।
ভিডিও করে
আমার ভিডিও।
যারা উপস্থিত আছেন, আমি মনে করি আপনারা প্রত্যেকেই শিল্পী,
এ কি বলবে বল, এত বদমাইশি করছিস কেন তুই? বল, বদমাইশি করছিস কেন এত?
কারণ বাবা মা মনের থেকে শিল্পী না হলে কখনো তার সন্তানকে শিল্পের দুয়ারে নিয়ে আসবে না।
হ্যাঁ, খুব বদমাইশি করছে, ও বসে থাকছে না। হ্যাঁ।
ভাটায় ভাটায় আর জোয়ারে জোয়ারে মোর প্রাণ সখা যায় তোমারই দুয়ারে। ভাটায় ভাটায়।
আর জোয়ারে প্রাণ পদ্ম ভাসাইল রে।
আর একটা আমার একটা কোনা দেবে, আর একটা
না, পরে পরে ওই দেখ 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 দেখ, ওইটা কি হচ্ছে?
মানে
বাজে গোবিনা,
আর ব্যাগও দাও।
বাজে গোবিনা, ধুম না ধুম না না ধুম।
ও শিব ঠাকুর মুড়ে আছে।
দেখ না, হ্যাঁ শিব ঠাকুর না, মুনি।
হ্যাঁ,
মুনি মুনি।
উনি মুড়ে আছে।
চলো বন্ধুরা, তোমাদের সাথে তাহলে সবটাই ফাংশানে শেয়ার করলাম। তো তোমাদের আশা করি ভিডিওটা দেখতে ভালো লাগছে আর ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, তোমাদের সাথে আবার দেখা হবে।